আসসালামু আলাইকুম দর্শক, এখানে দেখতে পাচ্ছেন এটা একটা ব্যাটারির লো ভোল্টেজ অটো কাট মডিউল। এটার কাজ হচ্ছে আপনার ব্যাটারিটা যখন অতিরিক্ত ভোল্টেজ কমে যাবে, অর্থাৎ ব্যাটারি লোয়ে চলে যাবে, সেক্ষেত্রে এটা আপনার লোডগুলোকে বন্ধ করে দেবে। এটা দিয়ে আপনারা ব্যাটারি হাই ভোল্টেজ এবং লো ভোল্টেজ দুটোই কাজ করতে পারবেন, শুধু একটু এর সঙ্গে একটা রিলে অ্যাড করতে হবে। তো এটা তাছাড়াও আরও অনেক কাজে ব্যবহৃত হয়, যেমন আপনাদের বেসিক যে ইনভার্টারগুলো আছে, এক হাজার হোক, পনেরোশো, দুই হাজার, বারোশো, এই ইনভার্টারগুলো কিন্তু আপনাদের ব্যাটারিকে লো ভোল্টেজে চলে গেলে অটো কাট করতে পারে না। সেক্ষেত্রে ইনভার্টারগুলো অন হয় আবার অফ হয়। এরকম যদি কন্টিনিউ চলতে থাকে তো আমাদের ইনভার্টারগুলো নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে, অর্থাৎ ও যে মসফেটগুলো আছে সেগুলো অনেক সময় কেটে যেতে পারে। তো সেক্ষেত্রে আপনারা যদি এই মডিউলটি ব্যবহার করেন, আপনার ইনভার্টারটাকে সুইচিং হিসাবে এটা কাজ করবে। ব্যাটারিটা লো ভোল্টেজে চলে গেলে আপনার মডিউলটা, ইনভার্টারটা এটা তখন অন অফ আর হবে না, এটা সুইচিংটা অফ করে দিবে। সেক্ষেত্রে আপনাদের ইনভার্টারটা একবারে বন্ধ হয়ে যাবে। আবার নির্দিষ্ট ভোল্টেজে গেলে ইনভার্টারটা আবার চালু হবে, অর্থাৎ এই সার্কিটটা এই রিলের মাধ্যমে এটাকে সুইচিংটা অন করে দেবে। তো আমি এটা একটু কানেকশন দিয়ে দেখাচ্ছি কিভাবে আপনারা সেট করবেন। হ্যাঁ, তো আমি এখানে ব্যাটারির প্লাস মাইনাস তার দুটোকে অ্যাড করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন অ্যাড করে নেওয়ার সঙ্গে সঙ্গে আমার ব্যাটারিতে ভোল্টেজ দেখাচ্ছে তেরো পয়েন্ট টু, অর্থাৎ আমার এটা কিন্তু সুইচিং হিসাবে অন আছে। এই লাইটটা যদি আপনাদের অফ হয়ে যায় তাহলে বুঝবেন আপনাদের ইনভার্টারটা অফ হয়ে যাবে, অর্থাৎ এটা সুইচিংটা অফ করে দেবে। আমরা সাধারণত যেটা সুইচ আমরা নিজে অন অফ করি সেটা এটা কাজ করবে। তো এটা এখন অন আছে, অর্থাৎ তেরো পয়েন্ট টু ভোল্টেজে এটা অন আছে। এখন এইদিকে যে সুইচটা, এটা আমরা যদি চাপে ধরি, টিপ দিয়ে দেখি প্রেস করে, তাহলে আমরা বুঝতে পারবো যে এটা লো কাটে কখন ব্যাটারি ভোল্টেজটা যখন লোড হয়ে যাবে তখন এটা বন্ধ করে দেবে, এটা কততে সেট করা আছে। তো দেখতে পাচ্ছেন এখানে টেন পয়েন্ট হ্যাঁ টেন পয়েন্ট ফাইভে আপনাদের এটা অফ করে দেবে। আবার এদিকে যেটা আছে এটা দিয়ে আপনার সময়টা, হ্যাঁ আপনাদের ব্যাটারিটা ভোল্টেজ ওঠার পরে এই সময়টাতে আপনাদের এটা অন হয়ে যাবে। তো আমরা যদি ব্যাটারির ভোল্টেজটাকে একটু কমাই দেই তাহলে বুঝতে পারবো এই বাতিটা যেটা ব্লিঙ্ক করতেছে এটা কিন্তু অফ হয়ে যাবে। আর এটা যখন অফ হয়ে যাবে তখন এই দিক থেকে এই যে আউট দেখাচ্ছে এটা হ্যাঁ, যেটা আউট দেখাচ্ছে এদিকে আর ভোল্টেজটা আসবে না। তো আমরা একটু, ও সরি, কানেকশনটা খুলে গেছে, সংযোগ দিয়ে নেই। হ্যাঁ, তো আমরা ব্যাটারিটা একটু ভোল্টেজটা কমাই দিয়ে দেখি কি অবস্থা। তো দেখতে পাচ্ছেন আমার ব্যাটারি ভোল্টেজটা কমে যাচ্ছে, দেখি কততে যায় অফ হয়ে যায়। হ্যাঁ, একটু অপেক্ষা করুন, ধৈর্য সহকারে দেখুন, তাহলে বুঝতে পারবেন এটা কততে যায় অফ হয়ে যায়। এটা টেন পয়েন্ট ফাইভে আসলে অফ হয়ে যাবে। আবার পুনরায় যখন ব্যাটারিটা ভোল্টেজ তেরো পয়েন্ট টুতে যাবে তখন পুনরায় অন হয়ে যাবে। তো দেখেন এটা কিন্তু এখনই অফ হয়ে যাবে। হ্যাঁ, এই যে কাট অফ করে দিয়েছে, তাহলে বুঝতে পারলেন এখন এটা আর সুইচিংটা কাজ হচ্ছে না, অর্থাৎ ইনভার্টারটা আমাদের বন্ধ থাকবে। তো আমরা যদি আবার ভোল্টেজটাকে বাড়াই দেই, দেখছেন, হ্যাঁ এটা চোদ্দোতে যে মানে তেরো পয়েন্ট টু এতে অন হবে, কিন্তু ব্যাটারি ভোল্টেজটা চার্জিং হচ্ছে, তো এই জন্য এটা একবারে চোদ্দোতে গেছে। তো এটার কাজ হচ্ছে এরকম। আপনারা চাইলে এখানে এটা ক্যালিব্রেট করে নিতে পারবেন। যেমন এটা প্রেস করে ধরে থাকলে, এটা প্রেস করে ধরে থাকলে ডট ডট লেখাটা হচ্ছে, তখন এটা কাজ করবে। আবার এটা অটোমেটিক সেভ হয়ে যাবে। হ্যাঁ, তো এটা যদি আবার প্রেস করে চেপাই ধরেন তখন দেখবেন এই ব্যাটারির যে ভোল্টেজটা এটা আপনাদের কম বেশি করা যাবে, মানে কততে আপনারা চালু করে রাখবেন। তো আমার এটা তেরো পয়েন্ট টুতেই আছে। হ্যাঁ, তো এরপর আমরা দেখব ব্যাটারি লো ভোল্টেজ কাটটা। হ্যাঁ, এটা একবার চাপে প্রেস করে ধরলে, সরি, হ্যাঁ হ্যাঁ, এখানে ডাবল প্রেস করলে এই যে এটা আমরা বাড়াতে পারবো, আবার কমাতে পারবো। তো আমি এখানে রেখে দিলাম, এটা আবার ছেড়ে দিলে এখানে অটোমেটিক সেভ হয়ে যাবে। তো বন্ধুরা আজ এ পর্যন্তই। নেক্সট ভিডিওতে দেখাবো এটা ইনভার্টারের সঙ্গে কানেকশন করে এটা কিভাবে কাজ করতে হয়। তো আপনারা এটা নিতে পারেন, খুবই কার্যকরী মডিউল এটা। এটাতে আবার কাজ আছে, এটা যদি রিলে আপনারা এক্সট্রা লাগান সেটাও কাজ হবে, তখন হাই কাট করতে পারবেন, লো কাট করতে পারবেন। আবার এটা দিয়ে আমি এখানে একটু কাজ করেছি, তো অর্থাৎ আমার কোনো রিলে অ্যাড করতে হবে না। এটা কিভাবে কাজ করবে এই রিলেটার মাধ্যমে, যেটা দেখতে পাচ্ছেন এটা, তো এটা কিভাবে কাজ করবে আমরা দেখাবো নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ। পাশে থাকবেন, হ্যাঁ।